nadia র একটা স্কুলে saraswati puja নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়। সেই স্কুলে saraswati puja বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল বলে অভিযোগ ওঠে। এরপরে সেই বিষয়ে মুখ খুলতে দেখা যায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। সরকারি ব্যবস্থাপনায় সেই স্কুলে সরস্বতী পুজোর আয়োজন করা না হলে থানা ঘেরাও করার ডাক দিয়েছিলেন তিনি। আর এবার দেখা গেল সেই স্কুলেই আয়োজিত হলো saraswati puja. ঘটনাস্থল nadia র হরিণঘাটা নগরউখড়া দাস পোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়। সেই স্কুলেই saraswati puja বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়। এরপরই এলাকায় ছড়ায় চাঞ্চল্য। সোশ্যাল মিডিয়ায় বিষয়টা ভাইরাল হতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। এরপর রবিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হরিণঘাটার নগর উখড়াতে পৌঁছে সরস্বতী পুজোয় অংশ নেন এবং ওই স্কুলে পুজো না হলে থানা ঘেরাও করারও হুঁশিয়ারি দেওয়া হয়। সোমবার সকালে স্কুলে দেখা যায় saraswati puja. পুজোর সময় স্কুলে দেখা যায় পুলিশি প্রহরা। স্কুলে পুজোর আয়োজন হওয়ায় স্বাভাবিকভাবেই খুশি স্থানীয় বাসিন্দারা। তবে পুজোয় পুলিশি প্রহরার দরকার ছিল না বলেই মনে করেন কেউ কেউ। কি বলছেন নিমাই চন্দ্র গাইন, শুনব।
না না, আমরা এটা মেনে নিতে পারি না, আমরা আসি তো নাকি।
কোনটা মেনে নিতে পারেন না?
এই যে পুলিশ থেকে পূজা হলো,
মানে সেটা প্রয়োজন ছিল না,
না এটা প্রয়োজন ছিল না, আমরা ওটা প্রয়োজন মনে করি না।
তবুও তো এতদিন তো পুজো হয়নি, এবার হলো,
আমার মানে এতদিন আমরা জাগ্রত ছিলাম না, তাই
এটা হয়ে এখন ভালো।
খুব খুব ভালো লাগছে।
আরও এক স্থানীয় বাসিন্দা রাধাপদ সর্দার সরকার কি বলছেন শুনবো।
এটা সবার জন্য মঙ্গল হয়েছে, খুবই ভালো হয়েছে, এছাড়া কিছু বলবো না।
না,
সবার জন্য ভালো হয়েছে। আমরা হিন্দু মুসলমান সব এক জায়গায় বসবাস করি, সবাই পাড়া প্রতিবেশী, সেই দিক দিয়ে সব সুন্দরভাবে হয়েছে, এটাই আমরা সবাই চাই।
এতদিন বাদে যে হলো, এটা তো অবশ্যই
হ্যাঁ, এটা ঠিক, একশো বার, এটা আমাদের দিকে খুব মঙ্গল।
তাই যে এতদিন বাদে পুজো হলো, কিন্তু আজ পুলিশের উপস্থিতি, এটাও কি ঠিক বলে মনে হলো? দেবীর আরাধনা করব।
না, ওটা আমি বলবো না।
উল্লেখ্য, রাজ্যের বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোয় বাধা দেওয়া হচ্ছে বলে অতীতেও অভিযোগ তুলেছেন একাধিক বিজেপি নেতা। সেই অভিযোগ এখনো অব্যাহত। এবার একটা স্কুলের সরস্বতী পুজোকে ঘিরে শুরু হলো চর্চা, আর সেই প্রসঙ্গে উঠে এলো রাজ্যের বিরোধী দলনেতার কথায়। রবিবার nadia র হরিণঘাটা এলাকার একটা প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজোর প্রসঙ্গ তুলে উপস্থিত জনতার উদ্দেশ্যে শুভেন্দু অধিকারী বলেন, হিন্দুরা এখনো এতটা দুর্বল হয়ে যায়নি যে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা পুজো করতে পারবো না। সোমবার পঞ্চমী থাকতে থাকতে অনাড়ম্বরভাবে ওই বিদ্যালয়ের সরকারি ব্যবস্থাপনায় পুজোর ব্যবস্থা হবে। যদি না হয় তাহলে চার তারিখে অসীম সরকার এবং আপনারা থানা ঘেরাও করবেন। আসুন আপনাদের শোনাই কি বলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
আমি সুমন দেবনাথ, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য নগর উখড়া বা হরিণঘাটা ব্লকের, তার প্রতি বিশেষ ধন্যবাদ যে তিনি কয়েকশো মিটার দূরে যে দাসপাড়া প্রাথমিক বিদ্যালয়ে সেখানে যে জেহাদিরা সরস্বতী পুজোর হুঙ্কার দিয়েছিলেন, সেখান থেকে কয়েকশো মিটার দূরে আমরা এখানে আজকে সরস্বতী পুজো সুমন ভাইয়ের উদ্যোগে গ্রামবাসীদের সাহায্যে আমরা অংশগ্রহণ করে পুষ্পাঞ্জলি নিবেদন করার সুযোগ পেলাম। আমি শুধু আপনাদেরকে বলবো যে হিন্দুরা এত দুর্বল হয়ে যায়নি যে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা পুজো করতে পারবো না। এই যে শাসক দলের মুসলিম নেতারা, তারা যেভাবে ধর্মাচরণের উপরে আঘাত করছেন, আর এখানকার পুলিশেরও বলিহারি, আপনারা ওই জেহাদিকে গ্রেপ্তার এখনো করেননি। আমাদের এমএলএ অসীম বাবু এবং গ্রামবাসীদেরকে কথা দেওয়া হয়েছে, আগামীকাল পঞ্চমী থাকতে থাকতে অনাড়ম্বর ভাবে ওই বিদ্যালয়ে সরকারি ব্যবস্থাপনায় পুজোর ব্যবস্থা হবে। যদি কাল ব্যবস্থা না হয়, চার তারিখে অসীম সরকার এবং আপনারা থানা ঘেরাও করবেন, বিরোধী দলনেতা আপনাদের সঙ্গে থাকবে। আমি সুমন।
তার তারপরে দেখা যায় যে বাস্তবে এই সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে ওই স্কুলে। খুব স্বাভাবিকভাবে স্থানীয় বাসিন্দারা খুশি এই সরস্বতী পুজো হওয়াতে, কিন্তু তারপরেও তারা বলছেন যে কেন পুলিশি প্রহরায় সরস্বতী পুজো হচ্ছে, পুলিশি প্রহরা না থাকলে ভালোই হতো, সেই কথাও বলতে শোনা গিয়েছে স্থানীয় বাসিন্দাদের। রীতিমতো সময় বেঁধে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। নদিয়ার একটা স্কুলে সরস্বতী পুজো নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়। সেই স্কুলে সরস্বতী পুজো বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল বলে অভিযোগ ওঠে।
এবার সেই বিষয়ে মুখ খুলতে দেখা গেল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। সরকারি ব্যবস্থাপনাতেই সেই স্কুলে সরস্বতী পুজোর আয়োজন করা না হলে থানা ঘেরাও করার ডাক দিয়েছিলেন তিনি। তারপর দেখা গেল যে স্কুলেই হচ্ছে সরস্বতী পুজো। নদিয়ার হরিণঘাটার নগরউখড়া দাস পোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলে সরস্বতী পুজো বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। এরপরই এলাকায় ছড়ায় চাঞ্চল্য। সোশ্যাল মিডিয়ায় বিষয়টা ভাইরাল হতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তরজা। কি বলছেন স্থানীয় বাসিন্দারা, আসুন আপনাদের আরেকবার শোনাই।
না না, আমরা এটা মেনে নিতে পারি না, আমরা আসি তো নাকি।
কোনটা মেনে নিতে পারেন না?
এই যে পুলিশ থেকে পূজা হলো,
সেটা প্রয়োজন ছিল না।
না এটা প্রয়োজন ছিল না, আমরা ওটা প্রয়োজন মনে করি না।
তবু এতদিন তো পুজো হয়নি, এবার হলো,
আমার মানে এতদিন আমরা জাগ্রত ছিলাম না, তাই
এটা হয়ে এখন ভালো
খুব খুব ভালো লাগছে।
এটা সবার জন্য মঙ্গল হয়েছে, খুবই ভালো হয়েছে, এছাড়া কিছু বলবো না।
না।
সবার জন্য ভালো হয়েছে। আমরা হিন্দু মুসলমান সব এক জায়গায় বসবাস করি, সবাই পাড়া প্রতিবেশী, এই দিক দিয়ে সব সুন্দরভাবে হয়েছে, এটাই আমরা সবাই চাই।
এতদিন বাদে যে হলো, এটা তো অবশ্যই
হ্যাঁ, এটা ঠিক, একশো বার এটা আমাদের দিকে খুব মঙ্গল।
তাই যে এতদিন বাদে পুজো হলো, কিন্তু আজ পুলিশের উপস্থিতিতে এটাও কি ঠিক বলে মনে হলো? দেবীর আরাধনা করবো।
না, ওটা আমি বলবো না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।